এদিকে একটা ময়ূরের ভাস্কর্য, আর এইদিকে দিছে তারা প্রজাপতি, ঠিক আছে। আমি ওই দিকটা আবার দেখাইতেছি। এদিকে একটা বাস, দুইটা ভাস্কর্য আপনারা দেখাইতেছি। এটা পুকুরের পাড়ের দিকে পড়ছে। এই দেখেন এখানে একটা জিরাফ তারা রাখছে, জিরাফ। এটার উপরে উঠা যেত না, কিন্তু পাশে গিয়ে দাঁড়াইয়া ছবি ভিডিও করতে পারবেন। দেখেন অনেকগুলা ভাস্কর্য তারা রাখছে। আর এদিকে পুকুরের পাড়ে আছে বক, খুব সুন্দর একটা সিনারি। বুঝা যায় পুকুর পাড়, আমি এমনভাবে ধরলাম দেখেন, বুঝা যায় পুকুরে দাঁড়ায় রয়েছে দুইটা বক, ঠিক আছে। এই দেখেন বক। আচ্ছা ঠিক আছে, আমি সামনে যাইতেছি তাহলে। এদিকে দেখেন, এইদিকে টোটাল এটা ভিতরটা, তাহলে ভিতরটা আমি আবার ঢুকতেছি, আপনারা দেখাইবা লাগি। এইদিকে দেখেন আর একটা ভাস্কর্য তারা রাখছে, এটা প্লাস্টিক, হ্যাঁ এই দেখেন, ঠিক আছে, ইংলিশ কার্টুনের একটা ভাস্কর্য, বেশ সুন্দর। আমরা তাহলে গেটের এদিকে ঢুকতেছি, ডান পাশে ঢুকলাম, ডান পাশে ঢুকলাম। ডান পাশে ঢুকার পরে আপনি দেখেন এখানে একটা পানির ফোয়ারার ব্যবস্থা তারা করছে। এই দেখেন একটা পানির ফোয়ারা, খুব সুন্দর। আপনার ছবি, পার্কটা একদম নতুন, পার্কটা একদম নতুন। দেখেন দার্শন দেখাইতেছি, আপনারা ভালো লাগবো। হয়তো রাত্রে তারা বিভিন্ন রঙ ইনস্ট্রুমেন্ট করতে পারে। এই দেখেন, ঠিক আছে। আমি সামনে যেতেছি, সামনে ঢুকবার লাগি কোন রাস্তাটা, আচ্ছা ঠিক আছে, আমি সামনে ওই দিকে যেতেছি। বিনোদনমূলক কিছু গেটটা আছে, এই দেখেন একটা লাভ চিহ্ন মার্কা একটা গেট তারা আছে, এটা ফুল দিয়ে সাজায় রাখছে, খুব সুন্দর। আর ওইদিকে তারা এই দেখেন একটা আর একটা এই যে স্টার মার্কার আছে তারা, স্টার মার্কার। ঠিক আছে, তাহলে আমরা ওইদিকে ঢুকবো, ওইদিকে ঢুকবো। তো ভিউয়ার্স, এদিকে ঢুকার পরে আপনারা এই দেখেন এখানে একটা দোলনা তারা রাখছে, ঠিক আছে, খুব সুন্দর একটা দোলনা। এটা সম্ভবত স্টিলের না ভাইয়া? স্টিলের, হ্যাঁ স্টিলের একটা দোলনা আছে তারা, ঠিক আছে। একটা উপজেলা শহর, খুব সুন্দর একটা পার্ক, জেলা শহরেও সুনামগঞ্জ এরকম পার্ক করছে না তারা, ঠিক আছে। এই যে ভাই বসে আছে, হয়তো বড় স্পিন করতেছে না ভাইয়া এটার মাঝে। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, অনেকগুলো জিনিস লেসে তারা উঠা যাইতো না, এটা তো উঠা যাইব, সমস্যা নাই।
এটা শিশুর আর আমিও শিশু। খালি এটা দুটা যাইব, আর কোনোটা যাইতো না।
হ্যাঁ হ্যাঁ আসলে জেলা শহরে যে পার্ক করাইছে এটার দশ ভাগের এক ভাগও না, যথেষ্ট সুন্দর করাইছে।
অনেক সুন্দর তো।
হ্যাঁ,
ভাই, পেজের নাম কিটা?
Unknown Hour, unknown Hour, হ্যাঁ না পেজ না, আমার ইউটিউব চ্যানেলটা এই
ফেসবুকে কোনো পেজ নাই। ফলোয়ার কত আছে এটা, সাবস্ক্রাইবার?
সাবস্ক্রাইবার আছে প্রায় সাত হাজার।
তো সো ভিউয়ার্স, আমি একটা জিনিস ভাস্কর্য দেখাইতেছি আপনারা, এই দেখেন জিরাফের ভাস্কর্য তারা করছে এদিকে। আর দেওয়ালগুলাতে অনেক ছবি তারা আঁকছে, ক্যালিগ্রাফি আঁকছে, মিনা মিতু। ওইদিকে আপনি দেখেন যদি হরিণ, ঠিক আছে। আর আপনি যদি দেখেন এই যে এইদিকে আবার দোলনা, দোলনাগুলো তারা অনেক দোলনা করছে তারা, এই দেখতে পারেন দোলনাগুলো বাচ্চাগুলো। বাবারা তোমরা উঠবা? হ্যাঁ উঠো, ঠিক আছে, সমস্যা নাই। এখানে একটা তারা যারা আছে ভাস্কর্য রাখছে তারা, ইগল ফাঁকি, উঠা যাবে না, শোয়া যাবে না, গায়ে প্রদর্শনী হাত দেওয়া সম্পূর্ণ নিষেধ। এই দেখেন আবহাওয়ার কম, আবহাওয়ার খারাপের কারণে মানুষ একটু কম আইতেছে পার্ক আজকে দেখা যাইতেছে। এই দেখেন এখানে একটা টেবিল আছে, আমি প্রথমে ভাবছিলাম দুইজন মানুষ সম্ভবত, কিন্তু না, এটা ভাস্কর্য, এখানে ছবি ভিডিও করা যাইব। খুব সুন্দর টেবিলের মাঝে রাখছে। এই দেখেন আমি আবার ফোয়ারাটা আবার ধরলাম, আমি আবার ধরলাম। এই দেখেন, তবে নতুন পার্কের কারণে তারা অনেকগুলা গাছ গাছারে করছে না। পার্কে এরিয়াটা ছোটো ছোটো হইলেও যথেষ্ট সুন্দর। আর হয়তো ভবিষ্যতে তারা অনেক কিছু করবো, আমি কথা কইম অবশ্য লাস্টে একজনের সাথে, ঠিক আছে। আমি সামনে যাইতেছি আবার, সামনে যাইতেছি আবার সামনে। কেন আমি একটা জিনিস দেখাইলাই তারা আপনারা দেখাইতেছি। উপজেলা পরিষদ শিশু পার্ক উদ্বোধন করেন ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া, জেলা প্রশাসক সুনামগঞ্জ। বাস্তবায়নের পরিকল্পনা সুকান্ত সাহা, উপজেলা নির্বাহী অফিসার শান্তিগঞ্জ সুনামগঞ্জ। আটই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ তারিখ, তেইশে জুলাই দুই হাজার পঁচিশ, মাত্র কিছুদিন আগে পার্কটা উদ্বোধন করা হয়েছে, ঠিক আছে। সম্ভবত অনেক কাজ তারা বাকি রয়েছে। কম সময়ে যথেষ্ট সুন্দর করছে তারা পার্কটা পার্কটা ঠিক আছে। শেষ বিকেল অনেকগুলো মানুষ আইতেছে। আমি আবার যাইতেছি দিকে, ওই যে অনেকগুলো মানুষ তারা ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আমরা ওইদিকে যদি হামাই, ওই বাইরে পার্ক, বড় বড় বাইরে তুলতেছে ভিডিও। আমরা একটু সামনে যাইব। দেওয়ালগুলা যদি আপনি দেখেন অনেকগুলো ছবি ছবি তারা আছে দেওয়ালগুলোর মাঝে, খুব সুন্দর, বাচ্চারা লাগে বিশেষ সুন্দর হইব। এই যে দেখেন বকের ছবি, বাড়িঘর, টম জেরি, টম জেরি। এইদিকে একটা ছাউনি করছে তারা, খুব সুন্দর। বৃষ্টি টিষ্টি আসলে আপনারা এখানে বসতে পারবেন। আর আমি ভিতরে আবার ঢুকলাম ওইদিকে, এখানে একটা ভাস্কর্য ছিল, হয়তো কোনো পাখির ছিল, ট্যাঙ্গে বোঝা যায় এটা ভাঙ্গে গেছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে একটা ভাস্কর্য আছে, এই দেখেন খুব সুন্দর। আপনি ইচ্ছা করে ওই জায়গায় বসে আপনার ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, ঠিক আছে। আপনারা নিয়ে নিলাম ভাই ব্লগে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, বাইরে খুব দুল খাইতেছে, খুব সুন্দর একটা জায়গা, ঠিক আছে, যথেষ্ট সুন্দর। না আপনারা খুব সুন্দর করছেন। আরে এত কম সময়, কিছুদিন আগে পার্ক হয়েছে। হ্যাঁ ঠিক আছে।
আপনার চ্যানেলের নাম কিটা?
আমার চ্যানেল নাম unknown hour, YouTube channel, YouTube channel, YouTube channel.
YouTube channel, Facebook page নাই?
না পেজ নাই, আমার পেজ নাই, শুধু ইউটিউব চ্যানেল। এই যে বাইরে দুলতেছে, আমি এই যে এইদিকে একটা টেবিল তারা করছে, টেবিলগুলো দেখেন কাঠের ফায়া দিয়ে করছে তার টেবিল, আপনি এখানে বইতে পারেন। তবে ভাই আমি তো কোনো দোকান দেখলাম না, খাওয়া টাওয়ার কোনো দোকান টোকান পার্কের ভিতরে করছে না। ওই একটা টং হয়েছিল না, এটা বন্ধ, এটা কোনো কারণে না, একটা টং দরকার, কোনো তো খাওয়া টাওয়ার বাচ্চার অনেক সময় ছোটোখাটো একটা টং দরকার, ঠিক আছে।
ভাইয়ার বক্তব্য খুব সুন্দর হইছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোটামুটি অনেকগুলো জিনিস দেখাইছি আপনারা, এখন সামনে আরও কিছু জিনিস যদি থাকে তাহলে দেখানোর চেষ্টা করবো। এই দেখেন আমি শুধু ভুল জায়গায় দিতেছি, এই দেখেন কান্ট্রোলটা সামনে পড়লো। আর শেষ বিকাল তো মানুষ, অনেকগুলো মানুষ জমছে, দেখেন আপনি এখন মানুষ জমতেছে। আবহাওয়া কারণে কতটুকু ভিডিও পরিষ্কার আইব হইতারতেছেন দেখেন এনে এখন মোটামুটি মানুষ আইছে, তবে বিশেষ করে দোলনা তারা বেশি রাখছে, ঠিক আছে, দোলনা বেশি রাখছে তারা। এই যে বাচ্চারা, এ বাবা উঠলা কেন তুমি? খেলো, খুব সুন্দর লাগে তোমার এটার মাঝে ভিডিও নিয়ে আনি তোমার, খুব সুন্দর হয়েছে তোমার। এটা কি মাছ জানো নি? হ্যাঁ এটা হলো রূপসাদা, হ্যাঁ এটা রূপসাদা, মাঝে মাঝে তুমি বইছো, ঠিক আছে। ওই ভাই বইছে বকের মাঝে, এই দুইটা দুইটা হাঁস, ঠিক আছে। আমি দেখাইতেছি আবার এইদিকে এগুলো খুব সুন্দর। আমি টোটাল ভিউটা আবার দেখাইতেছি বালাটিকে, আপনারা দেখতে পারেন, ঠিক আছে। জায়গাটা কম কম হইলেও জায়গা খুব সুন্দর, ঠিক আছে। এখন মোটামুটি কিছু মানুষ আইছে পার্কে, যে তারা বসছে। এটা হইলো আনারসে, এই যে সরি তরমুজের চেয়ার টেবিল। এই যে ভাই দুলনা দুল খাইতেছে, এই যে আরো ভাই রাজেশ, এখানে ছবি পিক খুব সুন্দর আইব। আর অনেকগুলা গাছ তারা নতুন করছে, গাছগুলা দেখেন একদম ছোটো ছোটো, নতুন পার্ক হওয়ার কারণে এই জনার সামনে আইলাম আমি, তারা গাছ বৃক্ষ তেমন আছে। সামনেই দেখেন অনেকগুলা ফুলের বাগান তারা করতেছে, এগুলো তো সামনে বিভিন্ন জায়গায় রোপণ করবো তারা। এই দেখেন এই যে একটা ইগলের ভাস্কর্য, পার্ক মানুষ আইতেছে দেখেন, ঠিক আছে।
আর এই জন্য এখানে ছবি তোলা লাগি তারা, এই যে লাভ লাভ ইনস্ট্রুমেন্ট তারা করছে যেটা, এটা ছবি তোলা লাগি তারা করছে। এখানে আপনি বইয়া চেয়ার, এর টেবিলের মাঝে চেয়ার আছে, এখানে টেবিল আছে, টেবিলের মাঝে আপনি ছবি তুলতে পারবা, ঠিক আছে, আপনি ছবি তুলতে পারবা। আর আর আগে আমি মানুষ বসার কারণে অনেকগুলো ইনস্ট্রুমেন্ট আমি দেখাইতে পারছি না আপনারা। এদিকে যদি আমি যাই, এই দেন একটা গুড়া, এই যে গুড়াটা আপনি দেখতে পারেন, খুব সুন্দর একটা গুড়া। এই যে বাচ্চারা গুড়ার ছবি তুলতেছে চেয়ার টেবিলে। এই দেখেন, এই যে ভাই বসে আছে, এই যে এই যে দেখেন দুটো বাচ্চায় দুল খাইতেছে, এটা দুলনা। এই দেখেন, এটা আসলে সুন্দর, এটা কিন্তু রিক্সও আছে, একজন একজনে না ওইটা তোমরা লাম্বা না, রিক্স আছে কিন্তু, এই যে নিছি একজন উঠটা একজন লাম্বায়, ঠিক আছে। হ্যাঁ তুমি তাকে ওইদিকে এত দুঃখ পাইব তো হইরা, ঠিক আছে। এই যে আবার এই ইনস্ট্রুমেন্ট, ওই যে বাই বই দোলনা, তবে দোলনাগুলোর সংখ্যা তারা বেশি রাখছে, দোলনাগুলো তারা বেশি রাখছে। এদিকে মানুষ আরও আইতেছে, দেখেন পার্কে শেষ বিকেল তো, পার্কে এই যে আফারা তারা দোলনা দুল খাইতেছে। আর আমি চেষ্টা করতেছি সব পাঁচ জায়গা এখন দেখার লাগি, ঠিক আছে। তবে আমার সবচেয়ে বেশি সুন্দর লাগছে যে বিষয়টা দেখেন, এই যে ব্যাংকের যে বাক্সর যা, একটা ব্যাংকে যে ভ্যানিটি ব্যাংক নিয়ে হয়তো মহিলা ব্যাংক আর একটা ব্যাংকের ছবি তুলতেছে ক্যামেরা দিয়ে, এটা খুব সুন্দর হয়েছে। বাচ্চারা দেখলে মানে হাসাহাসি করবে, বিশেষ করে আমার একটা বাগনি আছে, দেখলে তো আসে কুটকুটি হয়ে যাব। সো ভিউয়ার্স, যদি আপনারা ভিডিওটা ভালো লাগে, যদি আপনারা ওই দেন পুকুরের ফাড়ার দিকে যাওয়ার কোনো নিষেধ, তারা বন্ধ করে রাখছে, আপনার এই যাইতে পারতেন না। এই যে পুকুরের ফাড়া তারা একটা টিন সেট ঘর রাখছিল, এই যে বাচ্চারা জিরাফের মাঝে উঠছে, ঠিক আছে। এইদিকে একটা দোলনা আছে, আপনি চলে দোলনা বইতে পারেন, ঠিক আছে। এই চলে দোলনা বইতে পারেন। এই যে অনেকগুলো ভাই ছবি তুলবো সম্ভবত, তারা এখান দাঁড়িয়ে আছে। তো সব ভিউয়ার্স, আমি আজকে যে পার্কটার মাঝে আসলাম, সুনামগঞ্জ জেলা শহরের পাশের একটা উপজেলা শান্তিগঞ্জ উপজেলার শিশু পার্কে। শিশু পার্কটা কিছুদিন আগে তারা তৈরি করছে, হয়েছে। তবে আমার যতটুকু ঘুরে মনে হইলেও শিশু পার্কটা আপনারা বেড়াইতে পারেন, ঘুরাইতে পারেন, ভালো লাগবো। আর অনেকগুলো জায়গা কমাইলেও তারা অনেকগুলো ইনস্ট্রুমেন্ট রাখছে, বিশেষ করে বাচ্চারা আর বয়স্করা, আপনারা আইতে পারেন, একদিন দেখতে পারেন। আপনারা জেলা শহরতে নাইতে বেশি সময় লাগার কথা না, পনেরো বিশ মিনিট, এটা যানবাহনের উপর নির্ভর করে, ঠিক আছে, পনেরো মিনিট, বিশ মিনিট, পঁচিশ মিনিট। আর টিকিটের মূল্যটাও কম, বিশ টাকা। তেমন একটা তেমন একটা সময় আর টাকা লাগার কথা না, আপনারা একদিন আইতে পারেন, আইয়া বেড়াইতে পারেন। তো সব ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তাহলে আপনারা লাইক দিবা, শেয়ার দিবা, সাবস্ক্রাইব করবা, ফলো করবা, ফলো দিবা। ইস, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।